পশ্চিমবঙ্গ সরকার অবশেষে চালু করেছে এক নতুন প্রকল্প, যেখানে পরিযায়ী শ্রমিকদের মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। প্রথমেই ফিরে আসার সময় ৫,০০০ টাকা, তারপর টানা ১২ মাস প্রতি মাসে ৫,০০০ টাকা, মানে মোটে ৬৫,০০০ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে এই প্রকল্পে। এই সুবিধা পাওয়ার জন্য একটা পোর্টাল এবং মোবাইল অ্যাপ চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। অবশেষে সেই অ্যাপটি চালু হয়েছে, নাম শ্রমশ্রী। মধ্যরাত্রিতেই আনুষ্ঠানিকভাবে অ্যাপটি লঞ্চ হয়েছে। এখন দেখুন কিভাবে এই অ্যাপ ডাউনলোড করবেন, কিভাবে শ্রমশ্রী প্রকল্পের জন্য রেজিস্ট্রেশন করবেন। পুরো প্রক্রিয়া দেখার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার ফোনে। তো প্রিয় দর্শকবৃন্দ, শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ ডাউনলোড করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, তারপর সার্চ করবেন পরিযায়ী লিখে। করলেই প্রথমেই দেখতে পাবেন কর্মসাথী পোর্টাল, karmasathips.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। যদি কানেকশন not secure সমস্যা দেখায়, তবে অ্যাডভান্স অপশন ক্লিক করে এগিয়ে যাবেন। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট। সেখানে দেখতে পাবেন ক্লিক here to download. এখানে ক্লিক করলেই অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়াও আমরা ভিডিও ডেসক্রিপশনে অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে রাখব, চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। ইনস্টল শেষে প্রথমবার ওপেন করলে লগ ইন ও রেজিস্ট্রেশনের অপশন আসবে। যদি আগে থেকেই কর্মসাথী পোর্টালে আবেদন করে থাকেন, তাহলে সেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। একটি ওটিপি যাবে, সেটি দিয়ে ভ্যালিডেট করতে হবে। তবে এখন কিছুটা সমস্যা হচ্ছে, ওটিপি দেরি করে আসছে, কখনো ভুল দেখাচ্ছে, আবার আবেদন ফর্মে নেক্সট চাপলেও পরবর্তী ধাপে যাচ্ছে না। যদি একেবারেই নতুন আবেদনকারী হন, তাহলে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ওটিপি বসাতে হবে। কিন্তু এখানেও একই সমস্যা হচ্ছে, যেহেতু অ্যাপটি একেবারে নতুন চালু হয়েছে, তাই সার্ভার ইস্যু চলছে। তাই আপাতত আপনারা শুধু অ্যাপটি ডাউনলোড করে রেখে দিন, কয়েকদিনের মধ্যেই এই সমস্যা কেটে যাবে, আর তখন পুরো প্রক্রিয়াটা আমরা ধাপে ধাপে দেখিয়ে দেব। এই ছিল আজকের আপডেট। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।